স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি স্মার্টফোনের এমন দশটি লুকানো ফিচার যা হয়তো আপনি জানেন না। আপনার স্মার্টফোনকে আরও স্মার্টলি ব্যবহার করতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এমন কিছু ফিচার আছে যা আপনার প্রতিদিনের জীবনকে অনেক সহজ করে দেবে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এক. স্ক্রিনশট নেওয়ার নতুন উপায়। আমরা প্রায়ই স্ক্রিনশট নিতে সাইড বাটন ব্যবহার করি, কিন্তু জানেন কি, বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনে স্ক্রিনশট নেওয়া আরও সহজ করা হয়েছে? শুধু তিনটি আঙ্গুল স্ক্রিনে রেখে উপর থেকে নিচে সোয়াইপ করুন, ব্যাস, স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। আইফোন ইউজার হলে ব্যাক ট্যাপ ফিচার দিয়ে ডাবল ট্যাপ করে স্ক্রিনশট নিতে পারেন। সেটিংসে গিয়ে এই অপশনটি চালু করতে পারেন। দুই. ওয়াইফাই শেয়ার করুন কিউআর কোড দিয়ে। আপনার বন্ধু বা অতিথিকে ওয়াইফাই পাসওয়ার্ড না বলেই কিভাবে তাদের সাথে ওয়াইফাই শেয়ার করবেন? আপনার ফোনে সরাসরি কিউআর কোড তৈরি করুন। ওয়াইফাই সেটিংসে যান, যেখানে আপনার নেটওয়ার্ক শেয়ার করার অপশন থাকবে। কিউআর কোড স্ক্যান করলেই আপনার বন্ধু সহজেই নেটওয়ার্কে সংযোগ করতে পারবে। তিন. ডার্ক মোড শুধু চোখের জন্যই না, ব্যাটারির জন্যও ভালো। ডার্ক মোড এখন স্মার্টফোনের সবচেয়ে জনপ্রিয় ফিচারগুলির মধ্যে একটি। শুধু চোখের জন্য নয়, ওলেড ডিসপ্লে ফোনে ব্যাটারিও সাশ্রয় করে। অনেক অ্যাপ এই মোড সাপোর্ট করে। আর আপনি চাইলে পুরো ফোনকেই ডার্ক মোডে চালাতে পারেন। দিনের আলোতে ফোন ব্যবহার সহজ এবং রাতের সময় চোখের আরাম দেয়। চার. স্ক্রিন রেকর্ডিং। অনেক স্মার্টফোনে এখন ইনবিল্ট স্ক্রিন রেকর্ডার রয়েছে। কোনো অ্যাপ ডাউনলোড করার দরকার নেই, শুধু নোটিফিকেশন প্যানেল থেকে স্ক্রিন রেকর্ডিং চালু করে আপনি আপনার ফোনের স্ক্রিনের সবকিছুই রেকর্ড করতে পারেন। এটা বিশেষভাবে কাজে লাগে গেমিং ভিডিও বানানোর জন্য অথবা টিউটোরিয়াল করার সময়। পাঁচ. গোপনে অন্যদের কল রেকর্ড করুন। আপনার ফোনে ডিফল্ট কল রেকর্ডিং ফিচার থাকতে পারে।
যা আপনি কখনোই খেয়াল করেননি। বেশিরভাগ অ্যান্ড্রয়েড ফোনে এই অপশনটি আছে। সেটিংসে গিয়ে কল রেকর্ডিং চালু করুন। ফোন রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গে রেকর্ডিংও শুরু হবে। তবে আইনগত কারণে অন্যের অনুমতি ছাড়া এটি ব্যবহার করবেন না। ছয়। গুগল অ্যাসিস্ট্যান্টের সাহায্যে সব কাজ সহজ করুন। গুগল অ্যাসিস্ট্যান্ট অনেক কাজ সহজ করে দেয়। শুধু হে গুগল বলুন এবং আপনার প্রয়োজনীয় তথ্য পেয়ে যান। আপনি মেসেজ পাঠাতে পারেন, কোনো রিমাইন্ডার সেট করতে পারেন, এমনকি গানও চালাতে পারেন। আপনি এই ফিচারটি প্রায়ই ব্যবহার করতে পারেন দৈনন্দিন জীবনে অনেক কাজ দ্রুত সারতে। সাত। নোটিফিকেশন হিস্টোরি দেখুন। কখনো কি এমন হয়েছে যে আপনি কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন মিস করেছেন? আপনি সহজেই সেটি পুনরুদ্ধার করতে পারেন। শুধু ফোনের নোটিফিকেশন সেটিংসে গিয়ে নোটিফিকেশন হিস্টোরি অপশনটি চালু করে রাখুন। এরপর আপনি যে কোনো সময় মিস করা নোটিফিকেশন আবার দেখতে পারবেন। আট। অ্যাপ লক করুন নিজের ফোনেই। আপনার ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে অনেক স্মার্টফোনে built in app lock feature আছে। এর জন্য আলাদা অ্যাপ ডাউনলোড করার দরকার নেই। সেটিংসে গিয়ে অ্যাপ লক অপশন খুঁজে বের করুন এবং যে অ্যাপগুলি লক করতে চান সেগুলি বেছে নিন। এখন শুধু আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক খুলতে হবে। নয়। অফলাইন ম্যাপস ব্যবহার করুন। গুগল ম্যাপের মাধ্যমে আপনি কোনো জায়গার ম্যাপ অফলাইনে ডাউনলোড করে রাখতে পারেন। এটা খুব কাজের যখন আপনি এমন জায়গায় আছেন যেখানে ইন্টারনেট সংযোগ নেই। শুধু গুগল ম্যাপে যান, যে কোনো নির্দিষ্ট এলাকা সিলেক্ট করুন এবং ডাউনলোড অপশনটি চাপুন। দশ। কাস্টমাইজ করুন কুইক সেটিংস। আপনার ফোনের কুইক সেটিংস প্যানেলকে নিজের মতো সাজিয়ে নিন। আপনি চাইলে সেখানে বেশি ব্যবহৃত ফিচারগুলি যোগ করতে পারেন, যেমন ওয়াইফাই, ব্লুটুথ, মোবাইল ডেটা ইত্যাদি। এতে আপনার প্রয়োজনীয় অপশনগুলো হাতের কাছে থাকবে। এই ছিল স্মার্টফোনের দশটি লুকানো ফিচার যা হয়তো আপনি আগে জানতেন না। আপনার স্মার্টফোনকে আরও স্মার্টভাবে ব্যবহার করতে এই ফিচারগুলো অবশ্যই কাজে লাগবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের কমেন্ট সেকশনে জানান কোন ফিচারটি আপনার সবচেয়ে বেশি কাজে লেগেছে। ধন্যবাদ।